আজকে আপনাদের মাঝে যৌবন জ্বালা মাতানোর আসল মন্ত্র নিয়ে হাজির হইলাম। যৌবন জ্বালা মাতানোর আসল মন্ত্র, যেই মন্ত্রটা শুধুমাত্র দুইবার পাঠ করলেই, শুধুমাত্র দুইটা বার এই মন্ত্র পাঠ করলেই কিভাবে নারী আপনার ঘরে আসবো, একদম পাগলা কুত্তার মতো আপনার ঘরে আসবো তার যৌবনের জ্বালা মেটানোর জন্য। তার যৌবনের যত রস আছে, যত জ্বালা যন্ত্রণা আছে, সব আপনারে দিয়ে মাতাবো, সব আপনারে দিয়ে মিটাবো, শুধুমাত্র দুইটা বার মন্ত্র পাঠ করলেই। মন্ত্র শুধুমাত্র দুইবার পাঠ করলেই। কাজই হইল আমার পেশা। এই তন্ত্রমন্ত্র আমি কামরূপ কামাখ্যা মায়াং থেকে 21 বছর প্রশিক্ষণ করে আসছি। এই তন্ত্রমন্ত্রর অভিজ্ঞতা আমার 21 বছরের। আমি কামরূপ কামাখ্যা মায়াং থেকে পরীক্ষা করে আসছি, প্রশিক্ষণ করে আসছি, যার কারণে ইউটিউবের মধ্যে এই মন্ত্রটা আমি তুলে ধরলাম। আপনাদের কাজ যাতে হয়, যাতে 100% হয়, আমি সেই জন্যেই আজকের মন্ত্রটা দিলাম। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, যৌবন জ্বালা মাতানোর আসল মন্ত্র। মন্ত্র ইল বিল জিল, অমুকের মনে দিলাম খিল, অমুক আই ছুটে আই তোর যৌবনের দোহাই। এই মন্ত্রটা আপনি দুইবার পাঠ করবেন, গভীর রাতে পাঠ করবেন, রাত্রি 12টার পরে যে কোনো সময়, রাত্রি 12টার পরে যে কোনো দিন আপনি এই মন্ত্রটি দুইবার পাঠ করবেন। দুইবার পাঠ করার আগে আপনি একটা তাবিজ নেবেন, একটা তাবিজ নেবেন, একটি কলা নেবেন, একটি কলা নেবেন, একটি তাবিজ নেবেন, একটি কলা আপনি নিবেন, একটি তাবিজ আপনি নিবেন। নেওয়ার পরে আপনি মন্ত্রটা আমি যেইভাবে লিখছি সেইভাবে আপনি লিখবেন। লেখার পরে আপনি তাবিজে ভরবেন। মন্ত্রটি কিন্তু আপনার আগে মুখস্থ করতে হবো। মুখস্থ করার পরে আপনি মন্ত্রটি ঠিক আমার মতো লিখে সাইরে তাবিজে বইরা সাইরে সেই কলার ভিতরে তাবিজটা ঢুকাই দিবেন। সেই কলার ভিতরে তাবিজটা ঢুকাই দিবেন। তাবিজটা ঢুকানোর পরে এই যে অমুক দেখতেছেন, অমুকের জায়গায় কিন্তু সেই মেয়ের নাম দিতে হবো। আমি অমুক দিছি, আপনারা অমুক দিবেন না, সেই মেয়ের সেই নারীর নাম দিবেন। নাম দেওয়ার পরে আপনি কলার ভিতরে তাবিজটা ঢুকায় সাইরে আপনি গভীর রাতে আপনি একাই সেই মেয়ের ঘরের কিংবা বাড়ির আশেপাশে আপনি কলাটি ফেলে দিবেন। কলাটি ফেলে দেওয়ার 1 ঘন্টার মধ্যেই সেই মেয়ের যৌবনে জ্বালা যন্ত্রণা উঠে পড়বো, আপনার জন্য ছুটে আসবো। আপনি যে পৃথিবীর যেই প্রান্তেই থাকেন না কেন আপনার সাথে যোগাযোগ করবো, আপনার সাথে আপনার ঘরে চলে আসবো।